Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি মোটামুটি আছি, কারণ আমি আগে একবার লাইভে বলেছিলাম আমার জীবনটা যাযাবরের মতন কাটছে। তো কেন যাযাবরের মতন বললাম বা আমি ভাড়া বাড়িতে কেন আছি সেটাই আজকে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তো আমার পাশে থেকো আর পুরোটা শোনো। একটু দেখিয়ে দিই জিনিসগুলা, মানে এতটাই কাজ করতে হচ্ছে, জিনিসগুলো সব গোছ করানো, নিয়ে যাওয়া। এই দেখো সব ভরে ভরে রেখেছি, সব জিনিসপত্র ভরে ভরে রাখা, ওই জন্য আমি ঠিক করে ভিডিও দিতে পারছি না। এই ঘরেও আছে, এই ঘরেও আছে, এগুলা আজকে নিয়ে যাওয়া হবে, তো সেই জন্য আমি ভিডিওটা দেখতে পাচ্ছি না। তো আশা করব তোমরা সবাই পাশে থাকবে। তো কেন আমি বললাম সেটাই তোমাদেরকে কিছুটা শেয়ার করছি। কারণ না, বিয়ের হয়েছিল আমার 2019 সালে। 19 সালে বিয়ে হওয়ার পর এমনি মোটামুটি সব ঠিকই ছিল। তারপরে কিছুদিন যাওয়ার পর একটু টুকটাক ঝামেলা হতো। তো আমি কিছু মাইন্ড করতাম না, একটুখানি কথা কাটাকাটি হতো, আবার ঠিক হয়ে যেত। তো নেক্সট আমার কিছু দিন পর, মানে আমি বেবি কনসেপ্ট করার পর একটু পরিমাণে বেশিই ঝগড়া হয়েছিল। তো তখন মানে কথায় কথায় বলতো ঘর থেকে বেরিয়ে যায়, এটা আমার ঘর। তো সেই রাগবশত মানে পারিবারিক কিছু কারণের জন্য আজকে আমি প্রথমে একটা ভাড়া ঘরে যাই, ওইখানে ছিলাম এক বছর। ওইখান থেকে নেক্সট এক বছর পর এখানে আসি, ওইখানে ঘরের কাজ করাবে বললো, দিয়ে এই ঘরে আসি। এই ঘরে আসার পর তারপর একদিন শ্বশুর ফোন করলো যে ঘর চলে আয়, তোরা ঘরে নয়, ঘরটা ফাঁকা লাগছে, ঘর চলে আয়। তো তাই জন্য এই ঘরটাও ছাড়তে হচ্ছে। তো এখন সব জিনিসপত্র গুছানো হয়ে গেছে, টুকটাক কিছু জিনিস আছে যেরকম sofa set, fridge, dressing table, dining table, এইসবগুলো আছে, এগুলো আজকে নিয়ে যাওয়া হবে। সেই জন্যই আমি বলেছি যে আমার জীবনটা যাযাবরের মতন কাটছে। উল্টাপাল্টা কেউ কিছু ভেবো না যে মারধর ও কিছু না, পারিবারিক কিছু ঝগড়াঝাটির কারণে আজকে আমরা ঘরের বাইরে আছি। সেই জন্যই মানে এক ঘর থেকে এক ঘরে উঠে আসা, আবার এক ঘর থেকে আর এক ঘরে উঠে আসা, আবার এখান থেকে ওইখানে যাওয়া, এই জন্যেই আমি বলেছি আমার জীবনটা যাযাবরের মতন কাটছে। তো আশা করি ভিডিওটা সবাই পুরোটা দেখবে। যাদের যাদের কোশ্চেন ছিল যে কেন আমি বলেছিলাম, সেটা আমি তোমাদের কাছে ক্লিয়ার করলাম। তো আজকের মতন ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।